সামনে একটা লাল আছে, লালটাকেও তুলতে বলবো, তাহলে আপনি ডিফারেন্টটা বুঝতে পারা যাবে যে হলুদ পলাশ আর লাল পলাশ কিরকম। সমস্ত ভাইদের জন্য, মায়েদের জন্য, বোনেদের জন্য বসন্ত পড়ে গেছে, বসন্ত রং আমাদের পুরুলিয়া জেলাতে লেগে গেছে, রাঙামাটির জেলা, পলাশের জেলা। তাই সকলকে অ্যাডভান্স হ্যাপি হোলি, হোলির শুভেচ্ছা, সবার যেন বসন্তের রং। আজকে আমরা বেগুনকোদর থেকে ঝালদার দিকে যে পাকা রাস্তা যাচ্ছে, ঝালদা টাউন বা শহরের দিকে, সেই রাস্তা ধরে বেগুনকোদর থেকে মাত্র এক কিলোমিটার বা সোয়া এক কিলোমিটারের মতো একটা জায়গা আমরা যাচ্ছি হলুদ পলাশের সন্ধানে। বেগুনকোদর থেকে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখুন বেগুনকোদর লেখা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বেগুনকোদরের মন্দির, কালী মন্দির এবং শ্মশান কালী। জয় মা কালী। এই দেখুন সাহারজোর নদী, এই নদীর পুল বা ব্রিজ পার করলাম আমরা। সাহারজোর নদী, খুব সুন্দর রাস্তা, পাকা রাস্তা, দারুণ। আর একটু পরেই আমরা পৌঁছে যাব হলুদ পলাশের সন্ধানে। রাঙামাটি রাঙা পলাশ সবাই দেখেছে, লাল পলাশ দেখুন আপনারা দেখতে পাচ্ছেন লাল পলাশ। কিন্তু এখন যে পলাশটার খোঁজে আমরা যাচ্ছি সে পলাশটা একদম ডিফারেন্ট। সচরাচর সাধারণত পুরুলিয়ার বুকে হয়তো কয়েকটা গাছ আছে, খুব একটা বেশি গাছ নেই। এইখান থেকে পাড়ুয়া মাত্র তিন কিলোমিটার, খুব একটা দূর নয়। তো হলুদ পলাশের কাছাকাছি আমরা প্রায় পৌঁছে এসেছি। আমি আর শুভাশিস দুজনেই। দেখুন এইখান থেকে ঝালদার ডিস্টেন্সটা এবং যেখানে আমরা হলুদ পলাশের খোঁজে নামবো সেই জায়গাটা দেখুন দূর থেকে দেখা যাচ্ছে। তবে আমরা একটু এগিয়ে আবার ওই পাশ থেকে আসবো। দূর থেকে আমরা হয়তো একটু জুম করছি। রোদের সময় সকাল সকাল দুজনে বেরিয়ে পড়েছি হলুদ পলাশের খোঁজে। তো আমরা আগের মোড়টা থেকে এইখানে এলেই হবে, এটা হচ্ছে হলুদ পলাশ গাছটা। কিন্তু আমরা আরেকটু এগিয়েছি এই কারণে, যদি কেউ ঝালদা দিক থেকে আসে, পুরুলিয়া দিক থেকে ছাড়া ঝালদা দিক থেকে, তাহলে ঝালদা দিক থেকে আসেন তাহলে দেখুন এখানে জাহারাতু মোড়, ঠিক ঝালদা দিক থেকে আসবেন, দেখুন বোর্ড দেখাচ্ছি জাহারাতু মোড়। এই জাহারাতু, এরপর ঘুরে যাও।
ঝালদা দিক থেকে আসেন যদি, তো আপনাদের সুবিধার্থে এই একটু এগিয়ে গেলাম, এরপর ঝালদা দিক থেকে আমরা সেই জায়গাটায় যাচ্ছি। তো জাহারাতু মোড় পৌঁছাবেন, জাহারাতু মোড় পেরিয়েই এই রডের উপরে ডান পাশে সেই পলাশ গাছটা দেখা যায়। বাস জাহারাতু মোড় যে বোর্ডটা দেওয়া আছে, বোর্ডটা থেকে হয়তো একশো মিটার মতো। দেখুন এইখান থেকে মুরগুমার ডিস্টেন্স, এই পাশে বোর্ডটা সামনে রাখো তো, মুরগুমার ডিস্টেন্স, পুরুলিয়ার ডিস্টেন্স, অযোধ্যা পাহাড়ের সব কিছু দেওয়া আছে। তো এইখান থেকে আমরা এই পাশে নেমে যাব হলুদ পলাশের খোঁজে। এইটা হলো ঝালদার দিকটা, আবার এই পাশটা হচ্ছে পুরুলিয়ার দিকটা। যদি আসেন, সামনে বোর্ড একদম দেখে নিন, এই বোর্ড থেকে সোজা ওই দিকটা আমাদেরকে যেতে হবে। হাই ফ্রেন্ডস, আমরা আজকে একটু অন্য ধরনের ব্লগে চলে এসেছি। যারা পলাশ প্রেমীদের উদ্দেশ্যে আজকে আমরা এই ব্লগটা করছি। যে পুরুলিয়া দিক থেকে যদি আসেন তাহলে ঠিক বেগুনকোদর থেকে এক কিলোমিটার দূরে, ঝালদা দিক থেকে আসেন তো সাত কিলোমিটার দূরে জাহারাতু মোড় আছে।
সামনে সেই যাহারা
একটা হলুদ পলাশের সন্ধান পেয়েছি, সেই হলুদ পলাশের সন্ধান সামনে আমি এসে গেছি। তো শুভাশিসকে বলবো যে আমাদের এই হলুদ পলাশের দিকে একবার জুম করে ভালোভাবে ক্যামেরাটা তুলতে। সামনে একটা লাল আছে, লালটাকেও তুলতে বলবো, তাহলে আপনি ডিফারেন্টটা বুঝতে পারা যাবে যে হলুদ পলাশ আর লাল পলাশ কিরকম। বসন্তের রং আমাদের পুরুলিয়া জেলাতে লেগেই গেছে। তো সবাইকে বলবো যে এই হলুদ পলাশ যারা খুঁজে বেড়ায় আমাদের পুরুলিয়াতে, যে হলুদ পলাশ কোথায় পাবো, শ্বেত পলাশ কোথায় পাবো, আমরা শ্বেতের সন্ধান পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই দেখো, দেখো কি সুন্দর না, সম্পূর্ণ আলাদা না, দারুণ সত্যি। তো ভাই সবাইকে আমি অনুরোধ করব, যদি আপনারা পুরুলিয়া জেলা আসেন এবং হয়তো যদি বুঝতে না পারেন যে কোথায় হলুদ পলাশ পাবো, শুধু তো লালেই দেখতে পাচ্ছি, তো আমি তাদেরকে বলবো আমার এই ব্লগের রূপরেখা ধরে যেভাবে আমি রুট ম্যাপ বলেছি সেইভাবে যদি চলে আসেন তাহলে অতি অবশ্যই এই হলুদ পলাশ আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, আমি এই হলুদ পলাশ গাছের তলাতেই দাঁড়িয়ে আছি।
এবং এক পাশ হলুদ এক পাশে লাল, দুটোকে আমি একবার দেখি না। শুভাশিস দেখো, যাতে পর্যটক ভাইয়েরা হয়তো ভাববে যে এটা ক্যামেরার মাধ্যমে পাছে কালারটা আলাদা করা হয়েছে নাকি, তুমি একটু ভালোভাবে দেখো, দুটো পলাশকেই আমি একদম আলাদা করে রেখেছি। দেখো আছে না, হলুদটা একদম কাঁচা হলুদের মতো, আর লালটা তো বলতে নেই, লালের ভেলভেটের মতো। চারদিকে পলাশই পলাশ, হলুদ আর লাল, হলুদ কিন্তু একটা, আর চারদিকে দেখুন, চারদিকে আমাদের লাল পলাশ, তার মাঝখানে আমি দাঁড়িয়ে আছি শুধু আপনাদের উদ্দেশ্যে। এই বসন্তকালে হোলির সময় আপনারা সবাই পুরুলিয়া জেলা বেড়াতে আসেন, মুঠোফোন বা ক্যামেরা কিন্তু ভুলবেন না, কারণ এখন পুরুলিয়ার চিত্র সম্পূর্ণ আলাদা, একদম আলাদা। চারদিকে পলাশ ফুল ফুটে আছে, এই চিত্র আর পাবেন না। এই চিত্র পেতে হলে আপনাদেরকে আবার এক বছর অপেক্ষা করতে হবে। হলুদ পলাশ হাতে নিয়ে আমি সেই ব্লগে সেই গাছের তলায় দাঁড়িয়ে আছি। আমাদের বেগুনকোদর রোডে, ঝালদা থেকে বেগুনকোদর যাওয়ার পথে জাহারাতু মোড়ের সামনে আছে। তো এই হলুদ পলাশ দেখুন ছবি। তার সাথে সাথে আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে বলবো যে আমাদের এই আশপাশের মধ্যে আমাদের জানা এই একটাই হলুদ পলাশ গাছ। তো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বা বন বিভাগ থেকে যদি এই গাছটাকে রক্ষা করা হয় এবং এর বীজ বা এই প্রজাতির পলাশের বীজকে যদি কোনোরকমভাবে সংরক্ষণ করে যাতে আরও বংশবিস্তার করা যায় এই হলুদ পলাশের, তাহলে আমার মনে হয় আরও অনেক ভালো হবে, পুরুলিয়ার ভালো হবে, পুরুলিয়ার পর্যটকদের ভালো হবে এবং একটু লাল হলুদের পলাশের মিশ্রণে আরও কিন্তু বসন্তকালটা মধুরময় হবে। তাই আপনাদের সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি, হোলির শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। এই বলেই আমি আজকের এই ব্লগটা শেষ করছি। আমাদের ব্লগের সাথে থাকবেন, আমরা এই ধরনের নতুন নতুন ব্লগ আপনাদের জন্য অতি অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।